আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খবরের জেরে জেলা শাসকের নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যে শুরু হলো রাস্তা মেরামতির কাজ। চলতি মাসের দু কোটি এগারো টাকার অর্থে বরাদ্দ সম্পূর্ণ রাস্তা মেরামতির কাজ শুরু হবে বলে প্রশাসন সূত্রে খবর। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানালেন এলাকাবাসী। মালদা জেলা হরিশ্চন্দ্রপুরের সদর এলাকায় গোপালকেডিয়া মোড় থেকে গোলাপ মোড় পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা ছিল। এই রাস্তাটি কি কালভার্টের উপরে সেতু তৈরি করে ছিল বড় গর্ত। সেখানে গতকাল একটি অ্যাম্বুলেন্সও পড়ে যায়, কিন্তু বরাত জোরে বড় বিপদের হাত থেকে রক্ষা পায় রোগীসহ পরিবারের লোকরা। এই ঘটনায় ক্ষোভ ছড়ায় এলাকায়। দ্রুত রাস্তা সংস্কারের দাবি ওঠে, শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। এই খবর সম্প্রচারিত হতেই সংবাদ মাধ্যমের মাধ্যমেই তারপরেই নড়েচড়ে বসল জেলা প্রশাসন। জেলা শাসক তড়িঘড়ি নির্দেশ দেন ব্লক প্রশাসনকে। কালভার্টের যে অংশ গর্ত হয়েছিল সেই অংশ মধ্যে সংস্কারের কাজ শুরু হয়ে যায়। সেই অনুযায়ী আজও কাজ শুরু হয়। ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে, সম্পূর্ণ রাস্তার জন্য ইতিমধ্যে টেন্ডারও হয়ে গেছে। নভেম্বরের আঠেরো তারিখের পর কাজ শুরু হয়ে যাবে। এখন অর্থ বরাদ্দ করা হয়েছে দু কোটি এগারো লক্ষ টাকা। এলাকার মানুষ সংবাদ মাধ্যমকে এবং জেলা শাসককে ধন্যবাদ জানিয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সিস্টেমটা বলবো কেন, তখন আমারও নাম্বারটা করে দেবো তো তখন।
আসছি তাহলে, ভালো থাকবেন।
কোনো
রাস্তা ঠিক করছি এখন, রাস্তা
কম কমিয়ে
এই কালভারটা সবগুলো পড়ে গেছিল, তিনবেলা পড়ে গেছিল। আজই এসেছি।
पहले आया एक लाख दारू, वो बीमारी जानता है ना हमारा, हमें भी हो गया तीन चार बज गया, गाड़ी बंद कर दी। फिर जा करके वहाँ पर ले आया एक लाख दारू, दारू ले आया, तब जा करके स्टेशन पहुँचा। फिर स्टेशन से फिर जा करके पैसा को ढेर लेकर के पैसा को पैसा दे जा करके फिर कोई आया पैसा पहुँचा।
কাজ শুরু হয়েছে, ভালো লাগছে। কাজ শুরু হয়েছে, আগামীকালের রিপোর্ট হওয়ার পরে এত তাড়াতাড়ি কাজ শুরু হয়েছে, এটার জন্য আমরা ধন্যবাদ প্রশাসনকে এবং সংবাদ মাধ্যমকে। আমরা গতকাল ওই শুনেছিলাম যে একটা অ্যাম্বুলেন্স ওখানটায় গর্তে পড়ে গেছিলো, তো যাক বেঁচে গেছে। বেঁচে যাওয়ার কারণে অ্যাম্বুলেন্সটি উঠে চলে গেছে। এই রাস্তার তো টেন্ডার হয়েছে, এত তাড়াতাড়ি কাজ হয়েছে বা হচ্ছে, আরও তাড়াতাড়ি হোক, এটা আমরা ভালো, আমাদের কাছে সুখবর।
রাস্তার কাজটা হলে মানুষের সুবিধা হবে, অনেক ভালো ভালো কাজও হবে এবং আমরাও ভালো ব্যবসা করতে পারবো, চলতে পারবো। রতন দাস।
কাজ শুরু হলো। তো সর্বপ্রথমে জানাই সংবাদ মাধ্যমকে ধন্যবাদ। আমরা গতকালকে খবরের মাধ্যমে দেখতে পাই এবং যে অ্যাকচুয়ালি রাস্তাটা অনেক দিন থেকে কালভার্টটা খারাপ হয়েছিল, সংবাদ মাধ্যমে সেটা খবর করার পর মালদা জেলা প্রশাসনের তৎপরতায় ইমিডিয়েট কাজ শুরু হয়েছে এবং তারা দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। আর এটাও আমি খবর পেলাম প্রশাসনের তরফ থেকে যে এই রাস্তাটা গোলামুর টু কেডিয়ামোড়, এই রাস্তাটা টেন্ডার নোটিশ হয়েছে অলরেডি, চোদ্দো তারিখ লাস্ট ডেট আছে, সেই কাজটা ডিসেম্বরের মধ্যে আশা করি কাজটা শুরু হবে। এই খারাপ রাস্তার প্রভাবে গতকালকে একটা আমাদের অ্যাম্বুলেন্স যাচ্ছিল এমার্জেন্সি, সেই রাস্তা খারাপের প্রকোপে পড়েছিল এবং সেটা যাই হোক বেঁচে গেছে এবং সেই প্রকোপকেই ইয়ে করে মানে দৃষ্টান্ত করে সংবাদ মাধ্যম খবরটা করেছিল এবং সেই কাজটা শুরু হয়েছে। তা খুব ভালো লাগছে এবং অশেষ অশেষ ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে এবং মালদা জেলা প্রশাসনকে। এত সুন্দর উদ্যোগ নিল এবং সেটা মেরামত করা হচ্ছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই মালদা জেলা প্রশাসনকে।
ওই রাস্তাটা অলরেডি ডব্লিউবিএসআরডিআই থেকে টেন্ডার করা হয়েছে। রাস্তার মোট দৈর্ঘ্য হচ্ছে three point one kilometre, sanction amount হচ্ছে দু কোটি এগারো লাখ টাকা। আঠেরোই নভেম্বর টেন্ডার ওপেনিং আছে, তারপরে ওয়ার্ক অর্ডার দিয়ে কাজটা ইমিডিয়েটলি শুরু হবে। এর মধ্যে যে খারাপ জায়গাটা আছে সেটা আমাদের ব্লক এন্ড থেকে একটা প্যাচ ওয়ার্কের কাজ আজকে থেকে শুরু করেছে, আশা করছি আজকের মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা
তো বন্ধ যেগুলো হবে সেগুলো টোটালটাই করা হবে। দু কোটি এগারো লাখ টাকা যে ধরা হয়েছে সেটা টোটালটাই পুরোপুরি করা হবে। আপাতত যে জায়গাটা সব থেকে বেশি বিপজ্জনক সেটাই সারানো হচ্ছে।
আচ্ছা
গোলা মোড় থেকে কেডিয়া মোড়ের যে রাস্তাটা অনেকটা জায়গাতেই খারাপ হয়েছে, সেই জন্য ডব্লিউবিএসআইডি পুরো রাস্তাটা পথশ্রীর আন্ডারে টেক আপ করেছে, যেটার আনুমানিক খরচ হচ্ছে দু কোটি এগারো লাখ টাকা। আপাতত যে জায়গাটায় কালভার্টের ওখানে খুব বিপজ্জনক অবস্থা আছে সেই জায়গাটায় ব্লক এন্ড থেকে একটা রিপেয়ারিং করে দেওয়া হচ্ছে, কালভার্ট রিপেয়ারিং, তার সঙ্গে রাস্তাটাকে সামান্য ওই জায়গাটাকে মেরামত করা হচ্ছে। টোটাল রাস্তাটাই মেরামত হবে। আশা করা যায় নভেম্বরের শেষের দিক থেকে এসআইডি কাজটা শুরু করে দেবে পথশ্রী প্রকল্প থেকে।
আচ্ছা স্যার স্যার আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম সৌমেন মণ্ডল, বিডিও হরিশ্চন্দ্রপুর ওয়ান।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।